আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। সো আপনাদের মধ্যে অনেকেই আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে জানতে চেয়েছিলেন যে কিভাবে জাকাতের হিসাবটা কাউন্ট করতে হয় বা কোনভাবে সহজে আমরা জাকাতের হিসাবটা কাউন্ট করতে পারবো। সো আমি আজকে মেইনলি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সহজেই জাকাতের হিসাবটা করতে পারবেন। সো এটার জন্য গুগলে আপনাকে সার্চ করতে হবে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে জাকাত তহবিলে ক্লিক করবেন এবং এখানে গেলে দেখতে পারবেন যে আপনার জাকাত সহজেই হিসাব করুন। সো এইখানে ক্লিক করলে আপনার একটি নতুন পেজ চলে আসবে, যেটা হচ্ছে জাকাত ক্যালকুলেটর। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনার জাকাত হিসাব বের করার জন্য ধারাবাহিকভাবে সংশ্লিষ্ট ঘরগুলো বুঝে যত্নের সাথে পূরণ করুন। কোনো বিষয় না বুঝে পূরণ করবেন না, এতে জাকাতের প্রকৃত হিসাব করা সম্ভব হবে না। কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নির্ধারিত আলেমগণ আপনার প্রশ্নের কুরআন সুন্নাহ ভিত্তিক উত্তর দেবেন। যে সকল সম্পদ আপনার নেই এবং যে সকল প্রশ্ন আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে না সেগুলো পূরণ করার প্রয়োজন নেই, অর্থাৎ সেগুলো সম্পূর্ণ খালি রাখবেন। জাকাতের নিসাব ৮৪,০০০ টাকা। সো এই হিসাবটা বা এই নিসাবটা কিন্তু ৬ মার্চ ২০২৫ তারিখে করা হয়েছিল। সো সেই হিসাবে ৮৪,০০০ টাকা আসে। আপনারা চাইলে আজকের হিসাব অনুযায়ী, আজকের স্বর্ণের হিসাব অনুযায়ী বা রৌপ্যের হিসাব অনুযায়ী নিজের মতো করে জাকাতের নিসাবটা করতে পারেন। ওকে, নিচের ফিল্ডগুলোতে আসি। প্রথমে আপনাকে দিতে হবে জাকাতযোগ্য সম্পদ। যেসব হিসাব বা যেসব সম্পদের মূল্য যোগ করতে হবে সেগুলো প্রথমে ইনপুট দিতে হবে। তো তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি আসলে হিজরি ক্যালেন্ডার নাকি ইংরেজি ক্যালেন্ডার দিয়ে করতে চাচ্ছেন। সো আমি হিজরি সিলেক্ট করলাম। যেদিন জাকাত বর্ষ পূর্ণ হবে, অর্থাৎ যেদিন আপনার এক বছর পূর্ণ হবে নিসাব পরিমাণ সব সম্পদের, সো সেই দিন আপনার এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে রমজান মাসের ধরুন ২৫শে রমজান আমি সিলেক্ট করলাম। রমজান মাসের ২৫ তারিখে আমার জাকাত বর্ষ পূর্ণ হবে। ওকে, প্রথম প্রশ্ন কি, আপনার মালিকানাধীন মোট স্বর্ণের বর্তমান বিক্রয় মূল্য। আপনার কাছে যে পরিমাণ গোল্ড আছে সেই গোল্ডের বর্তমান বিক্রয় মূল্য কত? এটা কিন্তু ক্রয় মূল্য হবে না, বিক্রয় মূল্য দিতে হবে। আপনি যদি সহজেই বিক্রয় মূল্যটা বের করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। আজকের বাজার অনুযায়ী এখান থেকে আপনি সহজেই হিসাবটা করতে পারবেন। এখানে আপনি প্রতিটা গহনার নাম এবং পরিমাণ দিয়ে এবং ক্যারেট সিলেক্ট করে এখানে কিন্তু আপনি বিক্রয় মূল্যটা জানতে পারবেন। অথবা চাইলে আমি সহজ করে দিচ্ছি। যদি আপনার সবগুলো স্বর্ণই একই ক্যারেটের হয় সেই ক্ষেত্রে আপনি এভাবে করতে পারেন। ধরুন আমার কাছে যতগুলো গহনা আছে আমি এখানে দিলাম, গহনা আছে ধরুন 2 ভরি। সো এখানে আপনি গ্রাম এবং ভরি সিলেক্ট করে নিতে পারবেন। সো 2 ভরি আমার গহনা আছে 22 ক্যারেটের। যদি আমার 18 ক্যারেটের কোনো গহনা থাকে তাহলে আমি এখানে একটা দিলাম 1 ভরি। সো আমার টোটাল মূল্য হচ্ছে এটা 3,71,866 টাকা বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যটা এই যেখানে বলা হয়েছে বাজার মূল্যের 80% ধরে আনুমানিক বিক্রয় মূল্য হিসাব করেছে। অর্থাৎ আপনি যদি কোনো স্বর্ণ বিক্রি করতে যান বা গহনা বিক্রি করতে যান সেক্ষেত্রে বিক্রি করার সময় 20% মূল্য বা 20% টাকা তারা কেটে রাখবে যারা কিনবে বা যে স্বর্ণকাররা কিনবে। সো আমি বিক্রয় মূল্য নিশ্চিতকরণে ক্লিক করলাম, এখানে চলে আসবে। একইভাবে আপনি রূপার হিসাবটা এখানে করবেন। সাপোজ সিলভার 22 ক্যারেট 3 ভরি দিলাম, বিক্রয় মূল্য নিশ্চিত করুন। এখানে একটু ভুল হয়েছে, এটা অবশ্যই ভরি করতে হবে অথবা গ্রামের হিসাবে আপনাকে দিতে হবে। সো দিলাম, আমার এই হিসাব আসছে। নিজের কাছে রাখা নগদ অর্থ, সেটা যে কোনো হিসেবেই হোক না কেন, আপনার কাছে যে ক্যাশ টাকা আছে বাসায় বা আপনার কাছে, সেটা দিতে হবে। সাপোজ আমার কাছে ক্যাশ টাকা আছে 20,000। যদি কোনো বৈদেশিক মুদ্রা থাকে সেক্ষেত্রে এটা দিতে পারেন। কারো কাছে ডলার থাকে বা অন্যান্য দেশের রুপি থাকে বা ইউরো থাকে, তাহলে সেটার বিক্রয় মূল্য এখানে লিখতে হবে। আমি এটা অ্যাভয়েড করছি যেহেতু ম্যাক্সিমাম মানুষের কাছে এটা থাকবে না। ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠানে যে কোনো ধরনের অ্যাকাউন্টে জমাকৃত অর্থ, সুদ বাদ দিয়ে মূল অংশ। অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি কোনো অ্যামাউন্ট থাকে, সেটাতে যদি কোনো সুদ অ্যাড হয়ে থাকে, সেই সুদের টাকা বাদ দিয়ে আপনার মূল টাকার পরিমাণ এখানে দিতে হবে। সাপোজ আমি এখানে দিলাম 50,000 টাকা অ্যাকাউন্টে জমা আছে। যে কোনো ধরনের সঞ্চয়পত্র, বন্ড, ডিবেঞ্চার, ট্রেজারি বিল ইত্যাদি যদি থাকে সেটার প্রকৃত ক্রয় মূল্য দিতে হবে। আমি এখানে এটা অ্যাভয়েড করলাম যেহেতু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা থাকে না, বা যদি সঞ্চয়পত্র থেকে থাকে আপনি এখানে দিতে পারেন। ফেরতযোগ্য বীমা পলিসিতে জমাকৃত প্রিমিয়াম বা কিস্তির টাকা, যদি আপনার কোনো বীমা পলিসি থাকে বা বীমা করা থাকে সেই ক্ষেত্রে জমাকৃত যতগুলো টাকা জমা হয়েছে বা কিস্তি যতগুলো দিয়েছেন সেই অনুযায়ী আপনি আপনার টাকার পরিমাণটা এখানে দিবেন যেটা ফেরতযোগ্য। সবগুলো টাকাই হয়তো বা ফেরতযোগ্য হবে না, যে পরিমাণ টাকা ফেরতযোগ্য সেটাই এখানে দিতে হবে। একইভাবে ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডে জমানো বেতনের অর্থ, যদি আপনার অফিসে বা যদি আপনার কর্মক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড থাকে এবং সেখানে যদি এরকম অপশন থাকে যে আপনি চাইলে প্রভিডেন্ট ফান্ডে জমা করতে পারবেন অথবা না চাইলে জমা করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনি ঐচ্ছিক যদি হয়ে থাকে তাহলে যেটা বাধ্যতামূলক সেটা বাদ দিয়ে বাকিটুকু এখানে দিতে হবে, অর্থাৎ আপনি নিজের ইচ্ছা করে যে টাকাগুলো জমা রেখেছেন সেটা দিতে হবে। কিন্তু যদি বাধ্যতামূলক হয়ে থাকে তাহলে সেটা এখানে দিতে হবে না। যদি এই বিষয়ে কারো কোনো কনফিউশন থাকে এই উপরে দেয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, এখানে চাইলে যোগাযোগ করতে পারেন অথবা আমার এই ভিডিওর কমেন্টেও আমাকে মেসেজ করতে পারেন। এই নাম্বারটি কিন্তু পুরোপুরি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মানুষের নাম্বার বা সেখানকার আলেমগণের নাম্বার, এটাতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। ওকে, তারপর 9 নম্বরে দেয়া আছে প্রদত্ত ঋণের সম্পূর্ণ অর্থ যা পাওয়ার আশা আছে। আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন এবং সেটা যদি পাওয়ার আশা থাকে বা আপনি উসুল করতে পারবেন এবং ঋণ গ্রহীতা যদি তা স্বীকার করে ও আদায়ের ওয়াদা দেয়, অথবা ঋণদাতার নিকট এমন প্রমাণ আছে যা দ্বারা বিচার সালিসের মাধ্যমে পাওনা টাকা উসুল করা যাবে, তাহলে সেই ঋণের পরিমাণটা এখানে দিতে হবে, যত টাকা আপনি ঋণ দিয়েছেন। আমানত হিসেবে কারো কাছে রাখা টাকা, যদি আপনি কারো কাছে আমানত হিসেবে রাখেন, যেমন আপনি যদি আপনার কোনো ভাই বা আপনার কোনো আত্মীয়র কাছে কিছু টাকা আমানত হিসেবে রাখেন যে আমি যেদিন চাবো সেদিন আমাকে টাকাটা দিতে হবে, এইভাবে যদি কোনো টাকা রাখেন তাহলে সেই টাকাটা এখানে দিতে হবে। আপনি যদি ভাড়াটিয়া হন, ফ্ল্যাট, বাড়ি বা দোকান ইত্যাদি ভাড়া নেওয়ার সময় যদি সিকিউরিটি মানি দিতে হয় যেটা ফেরতযোগ্য, সেই টাকাটা এখানে অ্যাড করতে হবে। ভাড়া ব্যতীত অন্যান্য ক্ষেত্রে জামানতের জন্য প্রদত্ত অর্থ ফেরতযোগ্য। ভাড়া ব্যতীত অন্য যে কোনো ধরনের যদি জামানত থাকে, যেমন ধরেন চাকরির ক্ষেত্রে অনেক সময় জামানত থাকে যেটা ফেরতযোগ্য হয়, সেটা আপনি এখানে দিতে পারেন। ব্যাংক অ্যাকাউন্ট, ড্রয়ার, আলমারি সহ যে কোনো জায়গায় রক্ষিত ব্যবসার নগদ টাকা, যদি আপনি ব্যবসার জন্য কোনো নগদ টাকা রাখেন সেটা এখানে দিতে পারেন। এখানে একটা জিনিস দেওয়া আছে, উপরের নগদ অর্থের ঘরে যুক্ত না করা হয়ে থাকলে, অর্থাৎ উপরে যে অপশনটি ছিল নিজের কাছে রাখা নগদ অর্থ, এখানে যদি আপনি ইনক্লুড না করেন তাহলে আপনাকে এখানে দিতে হবে। ক্রেতাদের থেকে পাওনা ব্যবসায়িক পণ্য বিক্রি বাবদ বকেয়া মূল্য। আপনি যদি দোকানদার হয়ে থাকেন বা আপনার যদি ব্যবসা থাকে, সেক্ষেত্রে আপনি যদি ক্রেতাদের কাছ থেকে কোনো পাওনা টাকা পান বিক্রি বাবদ, পণ্য বিক্রি বাবদ, সেই টাকাটা এখানে দিতে হবে যেটা বকেয়া আছে। বিক্রয়ের উদ্দেশ্যে রাখা স্টকে রাখা রেডি পণ্য, উৎপাদিত কাঁচামাল বা উৎপাদিত পণ্য, প্রক্রিয়াধীন পণ্যের পাইকারি বা একত্রে বিক্রয় মূল্য, অর্থাৎ আপনার যদি কোনো পণ্য স্টকে রাখেন যেগুলো আপনি বিক্রয় করবেন, সেক্ষেত্রে আপনার বিক্রয় মূল্যটা এখানে দিতে হবে। লাভে বিক্রয় বা ট্রেডিং এর ক্ষেত্রে ক্রয়কৃত অন্যান্য সম্পদের বিক্রয় মূল্য, যেমন শুধুমাত্র বিক্রির উদ্দেশ্যে ক্রয়কৃত জমি, প্লট, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি যা বিক্রির ইচ্ছা এখনো বিদ্যমান আছে। আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে অথবা বিক্রি করার জন্য কোনো পণ্য বা কোনো সম্পদ কিনে রাখেন তাহলে সেটার বিক্রয় মূল্যটা এখানে দিতে হবে। মুদারাবা কিংবা অংশীদারি কারবারে অথবা যৌথ মূলধনী প্রতিষ্ঠানে নিট জাকাতযোগ্য সম্পদে নিজের মালিকানার অনুপাতিক অংশ। যদি আপনার কোনো অংশীদারি থাকে বা পার্টনারশিপ বিজনেস থাকে, সেক্ষেত্রে জয়েন্ট স্টক যদি হয়ে থাকে অথবা ভেঞ্চার ক্যাপিটাল যদি হয়ে থাকে, তাহলে আপনার নিজের যে মালিকানার অংশটুকু আছে সেটা যদি জাকাতযোগ্য সম্পদ যতটুকু হয় সেটা এখানে দিতে হবে। মুদারাবা, অংশীদারি কারবার অথবা যৌথ মূলধনী প্রতিষ্ঠানে বিনিয়োগকৃত মূল টাকার পরিমাণ। যদি আপনার নিট জাকাতযোগ্য সম্পদ জানান পসিবল না হয়, যদি সেখান থেকে সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে জানতে না পারেন, সেক্ষেত্রে আপনি বিনিয়োগ যতটুকু করেছিলেন সেটা এখানে দিতে হবে। শেয়ার মার্কেট অর্থাৎ লাভে বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়কৃত শেয়ার সমূহের বাজার মূল্য, যেদিন আপনার জাকাত বর্ষ পূর্ণ হবে সেই দিন যে বাজার মূল্য থাকবে সেটা এখানে ইনপুট করতে হবে। শেয়ার মার্কেট অর্থাৎ বাৎসরিক মুনাফা অর্জনের উদ্দেশ্যে ক্রয়কৃত শেয়ার সমূহের বিপরীতে থাকা আনুপাতিক নিট জাকাতযোগ্য সম্পদের টাকায় পরিমাণ। যদি আপনার নিট জাকাতযোগ্য সম্পদ জানা সম্ভব হয় তাহলে আপনি এটা করবেন, আর যদি সম্পদ মানে জাকাতযোগ্য সম্পদ যদি জানা সম্ভব না হয় তাহলে ক্রয়কৃত শেয়ার সমূহের বাজার মূল্য অর্থাৎ যত টাকার শেয়ার ক্রয় করেছেন সেটার বাজার মূল্য এখানে দিতে হবে। এটা যদি আপনি উপরে দিয়ে দেন তাহলে আর দিতে হবে না। ওকে, সো আমার এখানে ইনপুট দেওয়া হয়েছে, যেগুলো আমার না দিলে নয় সেগুলো আমি দিলাম। এরপর পরবর্তী ধাপে যান। ক্লিক করার পরে আপনার দেখবেন যে জাকাত থেকে বিয়োগযোগ্য সম্পদ, যেসব মানে সম্পদের মূল্য বিয়োগ করতে হবে সেগুলো এখানে দিতে হবে। কি কি বিয়োগ করতে হবে? চিকিৎসা, সাংসারিক বা একান্ত প্রয়োজনে নেওয়া ব্যক্তিগত ঋণের পরিমাণ, শুধু ওই অংশটুকুই দিতে হবে যেটা আপনি আগামী এক বছরের মধ্যে অর্থাৎ আগামী আপনার যে জাকাতযোগ্য বছর সেটার মধ্যে পূর্ণ পরিশোধ করবেন সেটা দিতে হবে। ধরুন আমার জাকাত নেওয়া, আমার জাকাতযোগ্য যে পরিমাণ আগামী এক বছর অর্থাৎ আগামী রমজানের 25 তারিখের মধ্যে আমি আমার ঋণ করা আছে কিছু, সেই ঋণের 10,000 টাকা আমি পরিশোধ করব। একইভাবে এক্ষেত্রে গৃহীত ঋণ অর্থাৎ ঋণের বিষয়গুলো এখানে দেয়া আছে, আমি এখানে দিলাম, এটাতে দিলাম না, এটা হচ্ছে একই টাইপের। যদি আপনার ব্যবসায়িক প্রয়োজনে গৃহীত ঋণ যেগুলো সেগুলো আপনি দিতে পারেন।
এছাড়া কিস্তিতে, বাকিতে ক্রয়কৃত পণ্যে বা সার্ভিসের অপরিশোধিত মূল্য, অর্থাৎ আপনি যদি বাকিতে পণ্য নেন বা কিস্তিতে নেন এবং সেটা যদি কোনো অপরিশোধিত মূল্য থাকে, ধরুন আপনি 1 লক্ষ টাকার মাল নিয়েছেন কারো কাছ থেকে ব্যবসার জন্য, সেখান থেকে আপনি 50,000 টাকা পরিশোধ করেছেন এবং বাকি 50,000 টাকা আপনি আগামী এক বছরের মধ্যে পরিশোধ করবেন, সেক্ষেত্রে আপনি এখানে 50,000 টাকা দিতে পারেন। স্ত্রীর অনাদায়ী মোহর, যদি আপনার স্ত্রীর কোনো মোহরানা আদায় করা বাকি থাকে, যে টাকাটা আপনি আগামী এক বছরের মধ্যেই পরিশোধ করবেন শুধুমাত্র সেই টাকাটুকু এখানে দিতে হবে, অন্যথায় দেয়া যাবে না। কর্মচারীদের অনাদায়ী বেতন ভাতা যা আপনার যাকাত বর্ষ পূর্ণ হওয়ার আগেই আবশ্যক হয়েছে, অর্থাৎ আপনার যদি যাকাত বর্ষ পূর্ণ হওয়ার আগে, অর্থাৎ 25 তারিখ, আগামী 25 তারিখে যেহেতু আমি ডেট দিয়েছি, এর আগেই যদি আপনার কোনো আবশ্যক হয়ে যায়, অর্থাৎ কর্মচারীদের বেতন দিতে হয়, সেই টাকাটা এখানে দিতে হবে। কারণ এই টাকাটা আপনার এখন যে টাকাটা ইনপুট দিয়েছেন এর আগের শিটে বা এর আগের ফর্মে, সেখান থেকে মাইনাস করতে হবে। একইভাবে ট্যাক্স, বাড়ি ভাড়া, দোকান ভাড়া, বিদ্যুৎ বিল, যেগুলো পরিশোধযোগ্য দেনা আছে যা আপনার যাকাত বর্ষ পূর্ণ হওয়ার আগেই আবশ্যক হয়েছিল কিন্তু দেওয়া হয়নি, সেটা দিতে হবে। এছাড়া বিগত বছর সময় যদি আপনার বকেয়া যাকাত থাকে, অর্থাৎ ধরুন আপনি আগে জানতেন না বা আপনি আগে দেন নাই অথবা দিলেও কিছু টাকা বাকি ছিল, সেরকম যদি কিছু থাকে যেটা থাকা আসলে উচিত না, তাহলে সেই জিনিসটা এখানে দিতে হবে। দেওয়ার পরেই কিন্তু আপনার এখানে অটোমেটিক যাকাতের যে হিসাব সেটা চলে আসবে। অর্থাৎ দেখুন, যাকাতযোগ্য সম্পদ ক ফর্মে আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে 4,48,053 টাকা 57 পয়সা। যাকাত থেকে বিয়োগযোগ্য সম্পদ অর্থাৎ খ ফর্মে আমি যেটা দিয়েছি, সেটা হচ্ছে 10,000 টাকা। এখন নিট যাকাতযোগ্য সম্পদ আমার 4,38,000 টাকা, অর্থাৎ এই 10,000 টাকা এখান থেকে মাইনাস হয়েছে এবং যাকাতযোগ্য সম্পদ থেকে আমাদের 2.5% বা 40 ভাগের এক ভাগ টাকা যাকাত দিতে হয়। সো 2.5% যদি আমি করি তাহলে আমার 10,951 টাকা যাকাত হিসেবে প্রদান করতে হবে। সো আপনারা সহজেই এখান থেকে করতে পারবেন যাকাতের হিসাবটি, এটা প্রিন্টও করতে পারবেন অথবা চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনার যাকাতের একটা অংশ দান করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার কিভাবে পেমেন্টটা করতে হবে সেটা এখানে দেয়া আছে। আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারেন অথবা চাইলে অন্যভাবে যে এখান থেকে দিতে পারেন। যেমন ধরুন এখানে যদি আপনি 10,000 টাকার মধ্যে 5,000 টাকা এখানে দেন, দিয়ে আপনার নাম দিতে হবে, আপনার মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে পরবর্তীতে যাওয়ার পরে আপনার আসলে পেমেন্টের যে পরবর্তী প্রসেস সেটা সামনে চলে আসবে। এরপর যদি কারো কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো আপনি চাইলে আমার এই কমেন্ট বক্সে করতে পারেন অথবা চাইলে যে নাম্বারটি দেখিয়েছি সেখানে আপনারা কোশ্চেন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।